সেখানে কিন্তু আমাদের এই প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার জন্য আমাদের বিভিন্ন পদক্ষেপ, আবার কিছু করলো অ মডেল। দেখেন একই বিদ্যালয়, কিন্তু
পালন করব এগারোতম গ্রেড আদায়ের লক্ষ্যে। এজন্য আমরা সকলের সাহায্য কামনা করছি। একান্তভাবে চেষ্টা করব যেন আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি। অতীতের যে ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থাটাকে।
আসন অলঙ্কৃত করবেন জনাব মামুনুর রশিদ, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, পিরোজপুর সদর। বিদ্যালয় গড়ে তুলব এমন এক আশ্রয়স্থল যেখানে প্রতিটি শিশু পাবে ভালোবাসা, যত্ন এবং মানসম্মত শিক্ষা। তবেই গড়ে উঠবে এক সত্যিকারের বৈষম্যমুক্ত বাংলাদেশ। ধন্যবাদ।
আমরা দীর্ঘদিন থেকে কাজ করে আসছি। শিশুরা একটা প্রতিযোগিতার মাধ্যমে একটা সুন্দর ফলাফল তৈরি করবে। পরবর্তী শুরু হয় লর্ড কার্জনের প্রাথমিক শিক্ষার বিষয়ে কিছু কার্যক্রম। সেখান থেকে।